মাত্র এক স্পিন করে $175। মালয়েশিয়ার রিঙ্গিতে কত রিঙ্গিত হয়ে থাকে হিসাব করেন এবং বাংলাদেশি টাকায় কত টাকা হয়ে থাকে আপনারা হিসাব করেন। ভাগ্যের চাকা ভাই, এটাকে ভাগ্যের চাকা বলে। আসেন কিভাবে ভাগ্যের চাকা খুলতে হয় দেখে নিন। আমাদের কমেন্ট বক্সে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন ইমেলের অপশন রয়েছে, এই ইমেলের এখানে আপনাদের ফোনের একটি ইমেল দিবেন। তারপর নিচের এখানে একটি পাসওয়ার্ড দিবেন, যেটি আপনার নামের সাথে কিছু সংখ্যা জড়িয়ে দিবেন। তারপর এই নিচের এই সাইন আপে ক্লিক করে দিবেন। এখন এখানে কি করবেন, ইমেইলে একটু ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। তারপর এই নিচের এই কনফার্মে ক্লিক করে দিবেন। এখন দেখেন আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য উপরের ডান পাশের এই কোনায় দেখেন একটু অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ডিপোজিট লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন দেখেন নিচের এখানে কনফার্ম ডিপোজিট লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে সার্চ অপশন রয়েছে, এখানে লিখবেন MYR। এটা লেখার পর মালয়েশিয়ার ইঙ্গিত চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি চাইলে আপনি আপনার ব্যাংক কার্ড দিয়ে আপনি ডিপোজিট করতে পারবেন, অথবা আপনি touch and go e wallet থেকেও আপনি ডিপোজিট করতে পারবেন। তার জন্য এইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পর এই যে অপশনটি রয়েছে, এইখানে আপনার ব্যাংকে অথবা আপনার টাচ এন্ড গো ই ওয়ালেটে যে নামটি থাকে সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর আবারও সেম নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর এইখানে আপনার একটি ফোনের ইমেল দিবেন আর এইখানে আপনার ফোন নাম্বার দিবেন। তারপর এখানে আপনি কত রিঙ্গিত দিতে চাচ্ছেন আপনি সেটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে নিচের এখানে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি কিউআর কোড আসবে, এই কিউআর কোডটি আপনি আপনার ব্যাংক কার্ড থেকে স্ক্যান করতে পারবেন অথবা আপনি আপনার touch and go e wallet থেকেও স্ক্যান করে ডিপোজিটটি করতে পারবেন। আমার যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট নাই, আমার touch and go e wallet আছে, তাই আমি এখানে দেখেন কিভাবে দিচ্ছি। আমি এখানে কত রিঙ্গিত দিয়েছি সেই রিঙ্গিতটি এখানে বসিয়ে দিয়ে তারপর কনফার্মে ক্লিক করে দিলে আমার ডিপোজিটটি কনফার্ম হয়ে যাবে এবং আমার অ্যাকাউন্টে আমার ব্যালেন্সটি চলে আসবে। তো দেখেন এখানে সাকসেসফুল লেখা চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই আমার অ্যাকাউন্টে ডিপোজিটটি হয়ে যাবে। এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনারা গেমটি খেলবেন। গেমটি খেলার জন্য নিচের এই সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর লিখবেন মানি মেশিন। মানি মেশিন লেখার পর এরকম একটি অপশন চলে আসবে, এইখানে ক্লিক করে দেবেন। তারপর প্লে নাওতে ক্লিক করে দিবেন। প্লে নাওতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরই দেখবেন এরকম অপশন চলে আসছে। এই যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করলে আপনাদের চাকাটি ঘুরবে এবং ঘুরে যেখানে দাঁড়াবে আপনারা সেই প্রফিটটি পেয়ে যাবেন। প্রথমে একটা মারছি, দেখেন পাইনি। দেখেন দ্বিতীয় স্পিনে আমি পেয়ে গেছি $175।
খুবই সহজ ভাই, আপনারাও পারবেন। যদি না পারেন, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাদের অ্যাডমিনের টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।